আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, দোয়া করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর আজকে চলে আসলাম ক্যানারি ওয়ার্ফে। আমার ওই একটা ছোটো ভাই আসছে ইটালি থেকে, তার ফ্যামিলি সহ। তাদেরকে নিয়ে ঘুরবো আর কি সারাদিন আজকে, বিভিন্ন জায়গায় যাবো। এখান থেকে আমরা শেষ করে যাব লন্ডন I, তারপর আবার যাব রাজার বাড়িতে। বেশ লম্বা প্রোগ্রাম আজকে, তবে আজকে শেষ হবে না হয়তো, আজকে এবং কালকে শেষ করতে হবে আর কি। কারণ এটি ঘুরতে যখন আসছে, একটু ঘুরবে, ভিডিও করবে, ছবি টবি তুলবে, সেই জন্য সময়ের ব্যাপার। তো এই জায়গাটা আমি 2 বছর আগে আপনাদেরকে একবার দেখিয়েছিলাম আমার এই ব্লগে। এই জায়গাতে এখন আবার নতুন কিছু, অনেক কিছু করেছে, যেগুলো আগে ছিল না আর কি, সেজন্য আসা। এই কাজগুলো একেবারেই নতুন করেছে। এই ব্রিজ একটা করেছে আপনার এর উপর দিয়ে, আগে এটা ছিল না। আশপাশে বসার জায়গা করেছে, আগে এগুলো ছিল না। অনেক কিছু ছিল না এখানে, অনেক কিছু করেছে, মডিফাই করেছে। তবে আগে ছিল, এখন বেশ সুন্দর হয়েছে জায়গাটা, একেবারে দেখার মতো, মন ভরে যায়, খুব সুন্দর জায়গা। তাই চলে আসলাম সবাইকে নিয়ে, তারও অনেক পছন্দ। তার আগেই বলেছিল যে আমি ভাই আসলে আমাকে এই জায়গাটা অবশ্যই নিয়ে যাবেন। এই জায়গাটা তার দেখার অনেক শখ ছিল, তো সে আমার ভিডিওতে আগে দেখেছে। আমি বললাম ঠিক আছে, সমস্যা না, আপনারা আসেন, তারপর অবশ্যই নিয়ে যাবো। তো ওরা আসার পর নিয়ে আসলাম আর কি। ওরা জায়গাটা দেখে অ্যাকচুয়ালি বুঝেন তো, ভিডিওতে দেখা আর নিজের চোখে দেখাটা অনেক ব্যবধান। ওরা অনেক খুশি হয়েছে আর কি জায়গাটা দেখে, যা বলার বাইরে। আর চতুর্পাশটা এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, যা আপনিও দেখে থ খেয়ে যাবেন যে এত মানুষ চলাফেরা করে, তারপরে এত পরিষ্কার পরিচ্ছন্ন কীভাবে থাকে। সত্যি মানে কি বলবো, ওরা নিজের চোখে দেখার পর অনেক আনন্দ পেয়েছে আর কি, যে ঠিক আছে, যতবার যাবো লন্ডন আসবো, এই জায়গাতে অবশ্যই নিয়ে আসবেন আপনি আমাদেরকে, এই জায়গাটা আরও ঘুরবো আমরা। তাদের অনেক পছন্দ হয়েছে। আর আমারও জায়গাটা বেশ পছন্দ। আমার মেয়ে প্রিন্স, সেও, তারও অনেক পছন্দের জায়গাটা। প্রিন্সেস সবসময় বলে এই জায়গাটা আসার জন্য। যদি অনেকে তাদেরকে নিয়ে আসি না, তবে চেষ্টা করব আসার জন্য। এখন জায়গাটা নতুন করেছে, সেই জন্য এই জায়গাগুলো দেখানোর জন্য আর কি নিয়ে আসবো। একদিন সময় করে চলে আসবে ইনশাল্লাহ। তখন আমি আবারও ভিডিও করব এবং আপনাদেরকে শেয়ার করব। তো খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। আমি কি বলবো বলেন, খুবই সুন্দর জায়গা। যতই দেখি ততই ভালো লাগে, কারণ ভালো লাগার মতোই এই প্লেসটা, একেবারে খোলামেলা, খুব সুন্দর।